আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেল homeo drug হোমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই নিজ নিজ স্থানে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো নাসিকার ক্ষত সহ নাসিকার যত রোগ আছে, বিশেষ করে নাকে পলিপাস হয়, নাকের ভিতরে ক্ষত হয়, মাংস বৃদ্ধি হয়, নাকের উপরের হাড় বাঁকা হয়, সবসময় সর্দি, হাঁচি, নাক থেকে পানি পড়া, এগুলো লেগেই থাকে। এটা অত্যন্ত একটি জটিল এবং আমাদেরকে খুব ভোগায়। আশা করি যদি সঠিক জার্মানি ওষুধ দিয়ে এই চিকিৎসা নেওয়া যায় তাহলে খুব অল্প সময়ের মধ্যে, অল্প খরচের মধ্যে চূড়ান্ত নিরাময় নেওয়া সম্ভব। চলুন বন্ধুরা, তাহলে বিস্তারিত কথা বলি কোন লক্ষণে আমরা কোন ওষুধটি ব্যবহার করতে পারি। নাকের ক্ষতের জন্য মার্কসল এবং অ্যাসিড নাইট এই দুটি ওষুধ অত্যন্ত চমৎকার কাজ করে। তবে কোনো অবস্থাতেই দুটি ওষুধ একসাথে ব্যবহার করা যাবে না। একটি যদি ঠিকমতো কাজ না করে তাহলেই আরেকটি ওষুধ নেওয়া যেতে পারে। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা 2 থেকে 3 মিনিট মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আমার সাথে থাকুন, আশা করি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। homeo চিকিৎসা নিজ দায়িত্বে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। অ্যালোপ্যাথি ঔষধ ফার্মেসি থেকে আমরা নিজেরা গিয়ে নাম বলে সংগ্রহ করি, কিন্তু homeo র বিষয়টা একটু ব্যতিক্রম। অবশ্যই আপনার রোগ লক্ষণ আপনার বিস্তারিত doctor কে জানাতে হবে এবং তখনই সেই লক্ষণ অনুযায়ী একজন homeo রেজিস্টার্ড চিকিৎসক তার কাঙ্ক্ষিত ওষুধটি নির্বাচন করবেন। তো বন্ধুরা, এছাড়া নাকের ক্ষত যদি ক্রমশ বৃদ্ধি পায়, কোনোভাবেই যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে আয়োডিয়াম একটি চমৎকার ওষুধ। আর উপধ্বংস দোষজনিত কারণে যদি নাকের রোগ হয় তাহলে অরামমেট এবং ক্যালিবাইক্রম ওষুধ দ্বয় অত্যন্ত চমৎকার কাজ করে। এছাড়া যাহাদের নাকের ভিতরে এক পাশেও হতে পারে, দুই পাশেও হতে পারে, বুটের দানার মতো তুলতুলে নরম মাংস বৃদ্ধি পায়, এটাকে আমরা নাকের পলিপ বলি, পলিপাস বলি। এই লক্ষণে টিউক্রিয়াম মাদার টিংচার অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়া থুজা, স্যাঙ্গোনেরিয়া নাইট ওষুধদ্বয় অত্যন্ত কার্যকরী ওষুধ। আর যাহাদের নানা কারণে নাক থেকে রক্ত পড়ে, এই লক্ষণ যদি থাকে কারো, তাহলে অ্যাকোনাইট, বেলাডোনা, ইপিকাক ওষুধগুলো নাক থেকে রক্ত পড়ার চমৎকার ওষুধ।
কোনো রকম কারণ ছাড়াই যদি হঠাৎ করে নাক থেকে রক্ত ঝরে, এই লক্ষণটি যদি কাহারও থাকে তাহলে মিলিফোলিয়াম ঔষধটি চমৎকার কাজ করে, একেবারে মন্ত্রের মতো কাজ করে। তো বন্ধুরা, নাকের যত সমস্যা আছে চিন্তা করার কোনো কারণ নেই। homeo চিকিৎসা নিলে সঠিক ওষুধ এবং অরিজিনাল জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা নিলে অবশ্যই আরোগ্য সম্ভব। আপনারা অবশ্যই নিকটস্থ কোনো রেজিস্টার্ড ডাক্তারের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন, অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি অনলাইনে দেশ এবং বিদেশে চিকিৎসা সেবা দিয়ে থাকি। আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।